আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ঢাকা শাহীন কলেজের ফিজিক্স কুইজ এক্সামে আসা একটি প্রমাণ নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তো প্রমাণটা আপাত দৃষ্টিতে দেখতে সহজ মনে হলেও একটু জটিল আছে, সেই জন্যই এই ভিডিওটা বানানো। তো দেখি কি বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে দুটি ভেক্টর আছে এক্স এবং ওয়াই, যাদের লব্ধির মান root over three Y. Okay, তো ইনফরমেশনটা আমি প্রথমে কালেক্ট করে ফেলতেছি। আমার কাছে দুটি ভেক্টরের লব্ধির মান দিয়ে দিয়েছে, আর সেই লব্ধির মানটা কত? Root over three Y. তো আমরা সামান্তরিকের সূত্র থেকে লব্ধির সূত্র জানি এরকম, root over X square plus Y square plus two X Y cos alpha, যেখানে আলফা হচ্ছে এক্স আর ওয়াই এর মধ্যবর্তী কোণ। ওকে, তো আর এর মান যেহেতু রুট থ্রি ওয়াই দিয়ে দিয়েছে, সেটা আমি বসিয়ে দিলাম। এইবার আমি উভয় পক্ষকে বর্গ করব। দেখি বর্গ করার পর কি হয়। বর্গ করলে রুট থ্রি এর বর্গ করলে হবে থ্রি, ওয়াই এর বর্গ হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে থাকবে X square plus Y square plus two X Y cos alpha. Y square যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, three Y square minus Y square হয়ে যাবে টু ওয়াই স্কোয়ার, বাকি রইল এতটুকু অংশ। ওকে, এখান থেকে আর সামনে আগানো যাচ্ছে না, তো এটাকে আমি এক নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এরপর আমি আরেকটা ইনফরমেশনকে কাজে লাগাবো, যেখানে বলা হয়েছে যে লব্ধির মান এত এবং তা, তা মানে লব্ধির কথা বোঝানো হচ্ছে, এই লব্ধিটা এক্স এর সাথে তিরিশ ডিগ্রি কোণে আনত। তো আমরা যদি সামান্তরিকের সূত্রের কথাটা চিন্তা করি, যেখানে লব্ধিটা আসলে কোনটা? কর্ণ, তাই না? এটাই তো হচ্ছে আমাদের লব্ধি। আর এই লব্ধি এক্স অক্ষের সাথে যে কোণটা তৈরি করে সেটাকে আমরা বলি লব্ধির দিক, যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? থিটা। তার মানে এখানে যে থার্টি ডিগ্রি দিয়ে দিয়েছে, এটা আসলে কিসের মান দিয়েছে? থিটার মান দিয়ে দিয়েছে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা লব্ধির দিক নির্ণয়ের যে সূত্রটা সেটাকে এবার ইউজ করি। ট্যান থিটা ইকুয়ালস টু, এটা যদি এক্স হয় এটা যদি ওয়াই হয়, তাহলে সূত্র কি? কিউ সাইন আলফা, ওখানে আমরা লিখবো Y sine alpha divided by P plus Q cos alpha. থিটার মান যদি থার্টি ডিগ্রি বসাই, আমরা জানি ট্যান থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি।
এরপরে আমরা এটাকে একটু কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে আমরা কি পাবো? আমরা এক পাশে পাবো X plus Y cos alpha, আর রুট থ্রি পাশে গুণ হয়ে গেলে হবে root three Y sine alpha. Okay, এরপরে কি করা যায়? এরপরে আমরা দেখতেছি যে এখানে কিন্তু ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার এক নং সমীকরণে, কিন্তু এখানে কিন্তু এক্স আর ওয়াই এর মাথায় স্কোয়ার নাই। তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করে ফেলি। তো বর্গ করলে কি হবে? এখানে কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে। তাহলে সূত্রটা কি? A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। আর এই পাশে বর্গ করলে রুট থ্রির বর্গ three Y square sine square alpha. Okay, এখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি ক্লিয়ারলি আমাদের চোখের সামনে যে X square plus two X Y cos alpha, এইটাই পরিবর্তে আমরা কি লিখে ফেলতে পারি? এই টু ওয়াই স্কোয়ারটা লিখে ফেলতে পারি। তাহলে আমরা একটা কাজ করি, আমরা সেটাই করি। আমরা এই অংশটুকুর জায়গায় লিখে ফেলি টু ওয়াই স্কোয়ার, সাথে আছে Y square cos square alpha আর থ্রি ওয়াই স্কোয়ার। এবার সাইন স্কোয়ার আলফাকে আমরা কি লিখতে পারি? সাইন স্কোয়ার আলফাকে আমরা লিখতে পারি one minus cos square alpha. তাহলে এটা রইল two Y square plus Y square cos square alpha equals to three Y square minus three Y square cos square alpha. Two Y স্কোয়ারকে যদি ওই পাশে নেই, three Y square minus two Y square হয়ে যাবে ওয়াই স্কোয়ার, আর এটাকে এ পাশে নিলে প্লাস হয়ে যাবে four Y square cos square alpha. Y square Y square কাটলাম, তাহলে আর ফোরটাকে নিচে নামায় দিলাম, তাহলে কজ স্কোয়ার আলফা সমান আসলো ওয়ান বাই ফোর। রুট করে দিলে কজ আলফা মানে আসলো হাফ, আর হাফ মানেই আমরা জানি হচ্ছে কস সিক্সটি। কস কস কাটা, তাহলে আলফার মান আসলো কত ডিগ্রি? Sixty degree. অর্থাৎ এক্স ভেক্টর আর ওয়াই ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. এখন আমাকে প্রমাণ করতে হবে যে এক্স ইকুয়ালস টু ওয়াই অথবা X equals to minus two Y. তো আলফার মান আমরা সিক্সটি ডিগ্রি পেয়ে গেলাম। এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে এই এক নম্বর সমীকরণে আলফার মানটা বসায় দেওয়া। তাহলে এক নম্বর সমীকরণে যদি আলফার মান বসাই তাহলে আসবে two Y square equals to X square plus two X Y cos আলফার মান বসাইলাম সিক্সটি, কস সিক্সটির মান আমরা জানি হাফ, তাহলে হাফের টু আর এই টু কাটা রয়ে গেল এক্স ওয়াই।
তাইলে এক জায়গায় যদি নিয়ে আসি X square plus X Y minus two Y square সমান হচ্ছে জিরো। এবার এটা মিডল টার্ম করা যাবে। এক্স ওয়াই কে আমরা চাইলে two X Y minus X Y লিখতে পারি। এতে করে এদের বিয়োগফল এক্স ওয়াই রয়ে গেল, আবার গুণ করলেও X square into two Y স্কোয়ারের সমান হয়ে গেল। মানে মিডল টার্ম যেভাবে করি আর কি। বাস, এখন এখানে কত কমন যাবে? এক্স কমন যাবে, তাহলে আসবে এক্স প্লাস টু ওয়াই। এখানে কমন যাবে হচ্ছে মাইনাস ওয়াই, তাহলে রয়ে যাবে এক্স প্লাস টু ওয়াই। তাহলে আমরা আলটিমেটলি পাচ্ছি X plus two Y into X minus Y equals to zero. সুতরাং এক্স প্লাস টু ওয়াই সমান জিরো অথবা এক্স মাইনাস ওয়াই সমান জিরো। তাহলে এক্স এর মান একটা আসতেছে মাইনাস টু ওয়াই, আর একটা আসতেছে জাস্ট ওয়াই। প্রমাণিত, এটাই আমাকে প্রমাণে চেয়েছিল। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। প্রমাণটা খুবই সুন্দর, একবার নিজে থেকে বাসায় প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফেজ।